দুই হাজার সাতের মডেলের এলিয়ন, দুই হাজার বারোতে প্রিমিওটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
এটা হোয়াইট পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, এপিএক্স প্যাকেজের গাড়ি, ডক্টর চালিত, heater sensor, number plate sticker, টয়োটার logo, সম্পূর্ণ প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। সম্পূর্ণ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি কিন্তু এডি কার চয়েসে শ্যামল ভাই শোরুমে। আজকে আমরা ছয়টা গাড়ি দেখাবো, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের।
জি,
মানে এখানে কি কি পাবেন? এলিয়ন পাবেন, প্রিয়াস পাবেন, সোনাটা পাবেন, প্রিমিও আছে।
এক্সিও পাবেন, ব্লু বার্ড পাবেন,
আচ্ছা, প্রথমে একটা এক্স করোলা দিয়ে শুরু করি।
এক্স করোলা। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের registration, hundred percent octane dependent গাড়ি, ডক্টর চালিত গাড়ি, সিলভার কালার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
কত মডেল ভাই এটা? Paper update. আচ্ছা, তেলের গাড়ি ভাই, সচরাচর তো সিলভার কালারের তেলের গাড়ি পাওয়া যায় না।
প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ারই পাবে নতুন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আবার ডক্টর চালিত,
এই ডক্টর চালিত, heater sensor, number plate sticker, টয়োটার logo, সম্পূর্ণ প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
সম্পূর্ণ টানা বডি।
টানা বডি, একদম জাপানি ফিটিংসই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে ইন্ট্রোটা দেখেন, এই যে দেখেন জাপানি অবস্থায় কিন্তু এই গাড়িটা আছে।
এই গাড়িটা কেউ যদি ফিজিক্যালি এসে দেখে বলবে যে গাড়ি মনে হয় চালায় নাই, ইউজ হয় নাই, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা, ফ্যামিলি ইউজ করা তেলের গাড়ি, তেলের গাড়ি কখনো তেলের গাড়ি কখনো কিন্তু পাঠা ইউজ হয় না।
রেন্টেকার পাটা এগুলো চলে না।
আচ্ছা শ্যামল ভাই, এটার দাম কত চাচ্ছেন? এটা
এই গাড়ির দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারে।
সুপার ফ্রেশ একটা ইউনিট, পুরা ঢাকা চ্যালেঞ্জ, আরেক পিস পাবে না এই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, তারপরে এখানে একটা এলিয়ন দেখতে পাচ্ছি, এটা কত মডেলের?
তারপরে এটা হচ্ছে দুই হাজার সাতের মডেলের এলিয়ন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সাতের ওল্ড শেপ, মানে ওল্ড শেপের লাস্ট ভার্সন এটা, এলপিজি করা।
আচ্ছা, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা।
এই গাড়িটা হচ্ছে এলপিজি করা,
আচ্ছা আচ্ছা, সামনের অবস্থা কেমন আছে?
একদম জাপানি ফিটিং, জাপানি কন্ডিশনে আছে। প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল,
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু ডকুমেন্টগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিতরে ইন্টার কি বেস,
প্রত্যেকটা অপশন না ব্ল্যাক ইন্টেরিয়র, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিখিল পাবে।
ব্ল্যাক ইন্টার, আবার তেত্রিশ বিচি উডেন, এসি টাচ, অ্যান্ড্রয়েড রয়েছে। ভিতর হচ্ছে black colour interior, seat cover হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ, নতুন জাপানি লেদার দিয়ে সিট কভার ইনস্টল করা হয়েছে।
আর এটা সিট কাভারটা, সিট কাভারটা কিন্তু খুবই দামি সিট কাভার, অনেক কমফোর্টেবল কিন্তু, আর্মরেস্ট আছে।
এটা আবার আমরেস্ট সহ, সিলিংটা দেখেন
আচ্ছা, চাকাগুলো তো মোটামুটি আট মাস আট মাসের মতো যাবে।
একদম ফ্রেশ,
এটা এলপিজি করা,
এটা এলপিজি করা, দুই হাজার সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন এ ফিফটিন।
এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং। আচ্ছা, তারপর একটা প্রিমিও দেখাবো।
তারপরে এই প্রিমিওটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এটা হোয়াইট পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, এপিএক্স প্যাকেজের গাড়ি,
এফএস প্যাকেজে থাকবে হচ্ছে কি সিট পাওয়ার।
সিট পাওয়ার থাকবে, আইডিয়াল স্টপ থাকবে। এই গাড়িটা আপনার বিশের রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
বেজ ইন্টেরিয়রের গাড়ি, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, সামনের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ।
আচ্ছা, আমরা ভিতরে ইন্ট্রোটা দেখা দিই আপনাদের। এই যে দেখেন ফিঙ্গার ডোর লক পাবেন এখানে, পুশ স্টার্ট, এই যে দেখেন push start, steering cruise, A C touch, Android, idle stop. এই যে দেখেন এখানে কিন্তু আইডল স্টপ পাচ্ছেন আপনারা, আইডল স্টপ আছে।
হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিয়াম গাড়ি।
জি,
আর এই যে এখানে আমরেস্ট সহকারে কিন্তু পাবেন, অরিজিনাল সিট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আর চাকা তো নতুন দেখা যাচ্ছে ভাইয়া,
চারটা টায়ারে একসাথে নতুন পাবে।
আর পিছন থেকে দেখতেও খুবই সুন্দর। এটা হচ্ছে ভাই তেল নাকি এলপিজি করা?
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা আছে। তো এটার দাম কত যাচ্ছেন?
এটা দুই হাজার পনেরো মডেলের এপিএক্স প্যাকেজের প্রিমিও, বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, বাইরে পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি। এটার দাম চাচ্ছি আমি হলো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
Asking price. Okay, তারপর একটা মাইলেজের একটা কিং গাড়ি দেখাবো, মাইলেজের বস টয়োটা প্রিয়াস, চোদ্দোর মডেল।
মাইলেজের বস পিয়াস, অনেক জনপ্রিয় পপুলার একটা গাড়ি আমাদের দেশের প্রেক্ষাপটে বর্তমানে, এতটা ফ্রেশ। আর এই গাড়িটার মাইলেজ ঢাকার বাইরে পঁচিশ থেকে সাতাইশ এরকম পাওয়া যায়, সাতাইশ আঠাইশ পর্যন্ত মাইলেজ পাওয়া যায়।
এটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটাও তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি।
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি,
সামনের দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
টয়োটা প্রিয়াস।
দুইটা ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
তেতাল্লিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি।
আমি একটু ভিতরে দেখাই। এই যে দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল পাবেন, অটোকম জাপান ইনিক।
হ্যাঁ,
আর ভিতরটা পাবেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কন্ডিশনের। যারা প্রিয়াস ফ্রেশ কন্ডিশনে যারা প্রিয়াস খুঁজেন, যা মাইলেজ নিয়ে যাদের চিন্তা আছে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
এই গাড়িটা নিতে পারে।
মাইলেজ কমফোর্টেবল, লং, সব দিক দিয়ে কিন্তু বেস্ট এই গাড়িটা। চাকা নতুন চাকা ইনস্টল করা আছে। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে চোদ্দ মডেলের টয়োটা প্রিয়াস, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, সুপার ফ্রেশ একটা ইউনিট, এতটা ফ্রেশ কল্পনার বাইরে, চমৎকার ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি। এই গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি আমি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
Asking price. Okay, তারপর একটা লাল পরি দেখাবো,
তারপরে দেখবো একটা হুন্দাই সোনাতা, এটা হচ্ছে এক ব্যাংকারের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ, এক না এটা হচ্ছে অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের, একদম গাড়ি যে কন্ডিশনে কোরিয়া থেকে আসছে অ্যাজ it is আছে।
হুন্ডাই সোনাটা, ব্যাংকের গাড়ি, নর্মাল ব্যাংক না,
এই গাড়ি এক ইঞ্চি জায়গা কোথাও টাচ আপ হয় নাই,
এটা কিন্তু হচ্ছে হুন্ডাই সোনাটা, এগুলো হচ্ছে কোরিয়ান গাড়ি।
কোরিয়ান গাড়ি।
আর এটা দেখেন বাংলাদেশ ব্যাংকের একজন ব্যাংকের গাড়ি,
এই যে দেখেন এগারো মডেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন। এটার মাইলেজ শুনে অনেকেই বলতে পারে যে কি বলে এগুলো, এটা সাতচল্লিশ হাজার মাইলেজ, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ।
ব্র্যান্ড নিউ আসছে, এটা বাংলাদেশে চলা।
এটা বাংলাদেশে চলা,
এই যে প্রজেকশন লাইট, গ্রিল সবকিছু একুরেট কন্ডিশন।
একদম গাড়ির অরিজিনাল ফিটিংসই পাবে। চারটা টায়ার পাবে নতুন, চারটা অ্যালোরিম দেখেন একদম হুন্ডাইয়ের অরিজিনাল অ্যালোরিম।
আচ্ছা, ফ্রেশ। আবার এখান থেকে একদম পিছন পর্যন্ত একটা নিকেলের বিট গিয়েছে।
আবার এই যে দেখেন ভিতরে beige interior, sunroof, moonroof, steering multimedia controller, Tiptronic gear, ফিউচারের শেষ নাই।
ভিতরটা কিন্তু আরো সুন্দর, sweep leather seat, sunroof পর্যন্ত পাবেন, Tiptronic gear, অনেক ফিচার আছে এটা। এই যে এই পাশে দেখেন সানরুফ পর্যন্ত পাবেন, সুইপ লেদার সিট, এই ডোর প্যাডগুলো কিন্তু লেদার, চারটা চাকায় নতুন কন্ডিশনে।
হুম
এটা কি তেলের?
তেলের গাড়ি,
তেলের গাড়ি, হুন্ডাই সোনাটা।
হুন্দাই সোনাতা।
এটার দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে। ওকে, তারপর একটা নিশান ব্লুবার্ড সিলফি দেখাবো।
তারপর হলো আরেকটা হলো স্পেসের বস, এটা হলো ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, ব্ল্যাক মিকা ব্লু কালার, সাতের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিভেন্ডের গাড়ি,
আমি একটু সামনের থেকে গাড়িটা দেখাই আপনাদের। এই যে দেখেন কালারটা কিন্তু সুন্দর, আর সবচেয়ে দামি কালার হচ্ছে মিকা ব্লু কালারের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন, চারটা টায়ারই নতুন পাবে, চারটা অ্যালোরিম সহ চমৎকার সুন্দর পাবে ইনশাল্লাহ।
দেখেন চাকাগুলো দেখেন একদম নতুন চাকা। আবার এটা কিন্তু লুকিং গ্লাস ইন্ডিকেটর লাইট রয়েছে, চাবিতে স্টার্ট, ভিতরটা খুবই কমফোর্টেবল কিন্তু পাবেন। এই যে দেখেন ভিতর খুবই কমফোর্টেবল। আর এটা এখানে কিন্তু গুটি ফেব্রিক্স পাচ্ছেন, উডেন রয়েছে। আর এই পাশেও দেখাই আপনাদের, এই যে দেখেন ছাদটাও সিলিংটাও ফ্রেশ, মনে হচ্ছে যে সোফা একটা বসা রাখছে, এরকম কমফোর্টেবল সিটগুলা। শ্যামল ভাই, এটার দাম কত চাচ্ছেন এটার?
এটা নিসান ব্লুবার্ড সিলফি দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক মিকা ব্লু কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিভেন্ডের গাড়ি। এটা দাম চাচ্ছি আমি হলো চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা।
শ্যামল ভাই, যারা এই গাড়িগুলো নিবে তাদের জন্য আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার এই ছয়টা গাড়ি যে দেখাইলাম, এই প্রত্যেকটা গাড়ি যে কোনো অ্যানালাইসিস থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে, একদম উন্মুক্ত, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে। আর এটা হচ্ছে এই ছয়টা গাড়ি পাবে হলো এডি কার চয়েসে। এডি কার চয়েসটা হচ্ছে আপনার তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, আর তেজগাঁও লিঙ্ক রোড হয়ে আসলে শান্তা টাওয়ারের পিছনে, রোলিং মোড় বটতলার পাশে বাংলা কার আমার ঠিক অপোজিটে।
বাংলা কাটছে বিপরীত পাশে। আচ্ছা ভাই, আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।